আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। উপস্থিতি সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য। আজ আমরা আপনাদের সামনে অত্যন্ত উদ্বেগজনক ও জাতির ভবিষ্যতের সঙ্গে সংশ্লিষ্ট একটি বিষয় তুলে ধরতে এসেছি। বিষয়টি হলো, ফরিদপুরে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসিত করার অপচেষ্টাকারী 2214 অর্থাৎ ফরিদপুর ৪ আসনের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী শহীদুল ইসলাম বাবুলের ভূমিকা ও কর্মকাণ্ড নিয়ে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা অত্যন্ত দুঃখ উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশের গণতন্ত্রের ভোটাধিকার, মানুষের মৌলিক অধিকার ধ্বংস করেছে। সেই শক্তিকে ফরিদপুর অঞ্চলে পুনর্বাসিত করার অপচেষ্টা চলছে। আমাদের কাছে থাকা বিভিন্ন তথ্য, প্রত্যক্ষ অভিজ্ঞতা ও স্থানীয় পর্যায়ে অভিযোগ অনুযায়ী এই অপচেষ্টার সঙ্গে মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত বলে গুরুতর অভিযোগ উঠেছে। আরও উদ্বেগজনক বিষয় হলো, এই ব্যক্তি বর্তমানে একটি গণতান্ত্রিক ও ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দলের মনোনয়ন বহন করছে। এতে সাধারণ জনগণ, দলীয় নেতাকর্মী এবং গণতন্ত্রকামী মানুষ গভীরভাবে বিভ্রান্ত ও হতাশা হচ্ছে। আমরা স্পষ্টভাবে জানতে চাই, কিভাবে একজন ব্যক্তি যার বিরুদ্ধে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসিত করার অপচেষ্টা অভিযোগ রয়েছে, তিনি একটি গণতান্ত্রিক দলের প্রার্থী হতে পারেন। স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের দোসর, সুবিধাভোগী ও বিতর্কিত ব্যক্তির সঙ্গে তার সম্পর্কের বিষয়ে তিনি কি ব্যাখ্যা দেবেন? এই ধরনের কর্মকাণ্ড কি ফরিদপুর ৪ আসনের সাধারণ মানুষের প্রত্যাশা ও গণতন্ত্রের আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা কোনো ব্যক্তি বিদ্বেষ নয়, সত্য, জবাবদিহিতা ও রাজনৈতিক স্বচ্ছতা চাই। আমরা বিশ্বাস করি, গণতন্ত্রের নির্বাচনের মানে শুধু প্রার্থী হওয়া নয়, বরং জনগণের কাছে দায়বদ্ধ থাকা। এই কারণে আমরা সংশ্লিষ্ট রাজনৈতিক দল ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, নিরপেক্ষ তদন্ত যাচাই দাবি করছি এবং ফরিদপুরবাসীর সামনে সত্য উদ্ঘাটনের আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি আপনারা সাংবাদিক সমাজ দায়িত্বশীলতার সঙ্গে এই বিষয়টি তুলে ধরবেন এবং সত্য প্রকাশ ভূমিকা রাখবেন।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমাদের উদ্বেগ আরও গভীর হয় যে যখন আমরা জানতে পারি যে ফরিদপুরের ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল এর সাথে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের ফরিদপুর জেলা কমিটির কোষাধ্যক্ষ যশোদা জীবন দেবনাথের দীর্ঘদিনের ব্যবসায়িক শেয়ার ও ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। শুধু তাই নয়, এই যশোদা জীবন দেবনাথের বিরুদ্ধে স্থানীয়ভাবে ও বিভিন্ন মহলে একাধিক গুরুতর অভিযোগ দীর্ঘদিন ধরে আলোচিত। অভিযোগগুলোর মধ্যে রয়েছে স্বর্ণ চোরাচালান, জাল মুদ্রা সংশ্লিষ্ট কার্যক্রম এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকের টেন্ডার কেন্দ্রিক অনিয়ম ও প্রভাব বিস্তার। তার মধ্যে রয়েছে ফরিদপুরের ২,৫০০ কোটি টাকার মামলার মানি লন্ডারিং মামলার আসামি রুবেল বরকতের সহযোগী এবং তার নিজের নামেও একটি মানি লন্ডারিং মামলা চলমান। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, এই সকল কার্যক্রমে যশোদা জীবন দেবনাথের একান্ত বিশ্বস্ত আস্থাভাজন সহযোগী হিসেবে মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল নাম বারবার উঠে এসেছে। অভিযোগ রয়েছে যে ফরিদপুরের ৪ আসনের এসব বিতর্কিত ব্যবসায়িক ও আর্থিক কর্মকাণ্ড তদারকি, ব্যবস্থাপনা এবং প্রভাব খাটানোর ক্ষেত্রে তিনি নেতৃত্বমূলক ভূমিকা পালন করছেন। শুধু তাই নয়, শহীদুল ইসলাম বাবুল যশোদা জীবন দেবনাথের বাড়ি তার ভাড়াটিয়া কর্মী বাহিনী দিয়ে ইতিমধ্যে পাহারা দিচ্ছেন এবং তার ব্যবসা বাণিজ্য দেখভাল করছেন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, এই অভিযোগগুলো যদি সত্য হয় তাহলে তা শুধু একজন ব্যক্তির বিষয় নয়, বরং একটি রাজনৈতিক দলের আদর্শ, স্বচ্ছতা ও ফ্যাসিবাদ বিরোধী অবস্থানের জন্য মারাত্মক প্রশ্ন তৈরি করে। বিশেষ করে তিনি একটি গণতান্ত্রিক ও আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা দলের মনোনয়ন বহন করছেন। তার সঙ্গে অতীত ফ্যাসিস্ট শক্তির অর্থনৈতিক ও সাংগঠনিক যোগসূত্র থাকার অত্যন্ত দুঃখজনক। এবং বিশেষভাবে উল্লেখযোগ্য যে গত ২৮শে জানুয়ারি ভাঙ্গা উপজেলার বিএনপি দুপক্ষের দ্বন্দ্বের কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়ভাবে প্রচলিত অভিযোগ অনুযায়ী এই সংঘর্ষের মূল কারণ ছিলেন শহীদুল ইসলাম বাবুল। বাবুল কর্তৃক আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে অন্তর্ভুক্ত করার উদ্যোগ। এর ফলে এলাকায় বারবার সংঘর্ষ, দাঙ্গা, হাঙ্গামা ও বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এসব ঘটনায় সাধারণ এলাকাবাসীর মধ্যে চরম ভয়, ভীতি ও নিরাপত্তাহীনতা বিরাজ করছে, যা জনজীবন মারাত্মক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে আমরা বিষয়গুলো জনসম্মুখে আনছি, যাতে সত্য উদ্ঘাটিত হয়, জবাবদিহিতা নিশ্চিত হয় এবং ফরিদপুরবাসী সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পায়। গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার রক্ষার সংগ্রামে আমরা আপোষহীন থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার নাম শেখ দুলাল উদ্দিন ভাস্কর। আমি পেশায় একজন ভাস্কর শিল্পী। আমার বাড়ি ফরিদপুরেই। উনি আমার এলাকার ওনার বাড়ি আমার 3 থানার পরের থানা, অর্থাৎ উনি আমাদের 3 থানার ভোটারও না, বাসিন্দাও না। অতএব আমার স্থানীয়, আমার যেখানে বাড়ি, আমার এলাকার লোকজন আমাকে প্রশ্ন করে যে শহীদুল ইসলাম বাবুল তো আওয়ামী লীগের ঘরের পিঠা খাইছে, আবার বিএনপির ঘরেরও রান খাইছে, তাহলে উনি আওয়ামী লীগের লোক না বিএনপির লোক, আমাকে প্রশ্ন করে। আর শুধু তাই না, শহীদুল ইসলাম বাবুল একজন ধুরন্ধর দাঙ্গাবাজ লোক, উনি এ পক্ষেও থাকে ওই পক্ষেও থাকে। আমি কারো প্রতি পক্ষ নিয়ে কথা বলছি না। আমার এলাকার লোকজন প্রশ্ন করে আমাকে যে আমরা তাহলে কি বিএনপিকে ভোট দিব? আমি মন থেকে বিএনপিকে সাপোর্ট করি। জিয়া রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান দেশে আসছেন। আমি আশা করি আপনাদের মাধ্যমে জানাতে চাই, তারেক রহমান ইতিবাচক সিদ্ধান্ত নেবেন। শহীদুল ইসলাম বাবুল স্থানীয়ভাবে রাজনীতি করেন ঠিক আছে, কিন্তু ওনার সখ্যতা সবার সাথে। শুধু তাই না, আজ 5ই আগস্টের পরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। উনি জনসমক্ষে এই কথা বলে যে আওয়ামী লীগ আমার ঘরে থাকবে, আওয়ামী লীগের নেতারা আমার বাড়ি খাবে, থাকবে, তাদের বাড়িঘর পাহারা দেওয়ার দায়িত্ব আমার। এটা কিভাবে সম্ভব আপনারা বলেন? এই ফ্যাসিজম যদি উনি লালন করেন, এই ফ্যাসিজমের যদি উনি চর্চা করেন, তাহলে বিএনপি কি সিদ্ধান্ত নেবে আমরা জানতে চাই। আরেকটা বিষয় হলো যে ওনার সাথে আর্থিক ব্যবসা বাণিজ্য প্রচুর আছে, এটা ফরিদপুরের সব জনগণই জানে, এটা আমার মুখে রাখার কথা না। আর যশোদা জীবন দেবনাথ আঙুল ফুলে কলা গাছ হয়েছে 15 বছর। উনি 15 বছর আগে মাত্র 5,000 টাকা বেতন একজন কর্মচারী ছিলেন। এটা সারা ফরিদপুরের মানুষ জানে এবং ওনার জবানবন্দি, ওনার সাক্ষাৎকারও আছে। এই 15 বছর উনি সিআইপি হয়েছেন, ভিআইপি হয়েছেন, ব্যাংকের মালিক হয়েছেন, মানি লন্ডারিং মামলা হাজার হাজার কোটি টাকার মালিক ওনার। ঢাকা বাড়ি, ধানমন্ডি বাড়ি, মোহাম্মদ আপনার গুলশানে বাড়ি, লন্ডনে ওনার বাড়ি আছে। এত সম্পদ, এই গুপ্ত গুপ্ত সুখ। আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই ওনার, আমার সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমি আমার একটা প্রশ্ন, সামনে নির্বাচন, আমি চাই জনগণের সামনে উনি তুলে ধরুক যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে ওনার কি সখ্যতা এবং উনি এই সখ্যতা বিচ্ছেদ করবেন কিনা, এবং উনি নির্বাচিত হলে আমি আমার এলাকার নির্বাচিত এলাকা, যেহেতু আমার নির্বাচিত এলাকায় ভোটার আমি।